আগামী একুশে মার্চ থেকে শুরু হচ্ছে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। সাত দিনের বিধানসভার অধিবেশন শেষ হবে আগামী পয়লা এপ্রিল। আজ বিধানসভার বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক শেষে পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ এ খবর জানান। তিনি জানান, অধিবেশনের প্রথম দিনেই বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। আজ বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠকে পৌরোহিত্য করেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। পরিষদীয় মন্ত্রী ছাড়াও ছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, বিধায়ক বীরজিৎ সিনহা, রামপদ জামাতিয়া, মুখ্য সচেতক কল্যাণী রায় প্রমুখ।
এটা একদম একুশ মার্চ শুরু হবে, শেষ হবে ফার্স্ট এপ্রিল। বিরোধীরা যে দাবি করেছে এর থেকে একদিন বেশি করিয়ে দিয়েছি। প্রথম সাপ্লিমেন্টারি বাজেট প্লেস হবে, এরপরে বাজেট পেশ করবে, এরপরে গ্যাপ থাকবে, দেন কোশ্চেন আওয়ার শুরু হবে। এটা দিয়ে আলোচনা শুরু হবে। এরপরে গভর্নমেন্ট বিল থাকতে পারে। আমরাও ট্রেজারি বেঞ্চ চাই যে যত বেশি আলোচনা হবে তত আমাদের সুবিধা হবে। আমাদের যদি এই যে আমাদের রাজ্যের উন্নয়ন হচ্ছে সেটাতে যদি তাদের কিছু সাজেশন থাকে তাহলে আমাদের উপকার হবে। এই জন্য আমরা তারা যতটুকু চেয়েছে এর থেকে বেশি দিন রেখে আলোচনার সুযোগ দিয়েছি, যাতে ইলাবোরেটলি বাজেটের উপরে আলোচনা করতে পারে।